আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূলের সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কিয়ামত ঘনিয়ে আসার অন্যতম নিদর্শন হচ্ছে মানুষ মসজিদে গমন করবে, কিন্তু তাহিয়াতুল মসজিদে দুরাকাত নামাজ আদায় করবে না এবং পরিচিত ছাড়া কাউকে সালাম দেবে না। মুসলমানদের পারস্পরিক সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রাখে আল্লাহ পাক সালামের বিধান চালু করেছেন। ছোট বড়কে সালাম দেবে, ধনী গরিবকে সালাম দেবে, আরব অনারবদেরকে সালাম দেবে, সাদা কালোকে সালাম দেবে, পরিচিত অপরিচিত সকলকেই সালাম দেবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পরিপূর্ণ মুমিন না হওয়া পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না। পরস্পরের প্রতি পূর্ণ ভালোবাসা ও সম্প্রীতি পোষণ না করা পর্যন্ত তোমরা মুমিনও হতে পারবে না। ইসলামের বিধান হচ্ছে পরিচিত অপরিচিত সকলকেই সালাম দিবে।